লালমনিরহাট আদিতমারী উপজেলার দুর্গাপুর এবং হাতীবান্ধা উপজেলার বনচৌকি সীমান্ত দিয়ে প্রায় ৪০ জন মানুষকে বাংলাদেশে পুশইনের চেষ্টা করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও স্থানীয়দের বাধার মুখে পুশ ইন করতে ব্যর্থ হয় বিএসএফ। শেখ হাসিনার ১৬ বছর শাসনামলে ভারতের দাদাগিরি অনেক সহ্য করেছে বাংলাদেশ, আর নয়, এবার চোখে চোখ রেখে কথা বলছে বাংলাদেশের বিজিবি। তবে পুশ ইন করাকে কেন্দ্র করে বিজিবি বিএসএফ এর মধ্যে কতটা উত্তেজনা বিরাজ করছে, বিএসএফকে রুখে দিতে বিজিবি ও হাজারো জনতা কিভাবে জড়ো হচ্ছে সীমান্তে, তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। আজ বুধবার ভোরে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ভারতীয় নাগরিকদের সীমান্তে এনে জড়ো করেন। স্থানীয়দের অভিযোগ, তাদের বাংলাদেশে পুশ ইন করার প্রস্তুতি নিচ্ছিল বিএসএফ। খবর পেয়ে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এবং স্থানীয়রা সেখানে অবস্থান নেন। তাদের বাধায় বিএসএফ ব্যর্থ হয়।
অনুপ্রবেশ করানোর চেষ্টা করতেছে, পুশ ইন করতেছে। হ্যাঁ, এটা শুধুমাত্র আমাদের লালমনিরহাট জেলার যে বিমানবন্দর যে চালু হচ্ছে, এই বিমানবন্দরকে কিভাবে ঠেকানো যায় বা এটা কি করানো হয় এটা দেখানোর জন্য বা এটাকে কিভাবে প্রতিহত করা যায়, শুধুমাত্র এইটা বন্ধ করার জন্যই এটা এই পুশিনগুলো করা হচ্ছে। আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এই ঘটনার পর থেকে সীমান্তগুলোতে সতর্ক অবস্থান নিয়েছে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী। বিজিবি স্থানীয় সূত্র থেকে জানা যায়, দুর্গাপুর সীমান্তের ৯২৪ নম্বর মেন পিলারের ৯ নম্বর সাব পিলার এবং বনচৌকি সীমান্তে ভারতীয় ৭৮ বিএসএফ সদস্যরা রাতের আধারে ওইসব লোকজনকে বাংলাদেশে পাঠানোর চেষ্টা করে। বিষয়টি টের পেয়ে বিজিবি সদস্যরা দ্রুত সেখানে পৌঁছায় এবং স্থানীয় বাসিন্দারা তাদের সঙ্গে যোগ দেয়।
তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে কি বাংলাদেশে কেউ আছে? বাংলাদেশে তাদের কেউ নেই। তারা কি আসামে দেশে যেতে, তারা তাদের ইসেই যেতে চায়। তারা যদি বাংলাদেশি হইতো তাহলে খুব দ্রুত এতক্ষণে দৌড়ায় চলে যেত। তারা বেসিক্যালি অনিচ্ছা সত্ত্বে ঠেলে ঠেলে দিছে দেখে এত ডিলে হয়েছে। ওখানে তারা তাদের দেশে প্রত্যাবর্তন করতে চায়।
বিজিবি স্থানীয়দের বাধার মুখে পুশিনের চেষ্টা ব্যর্থ হয় এবং লোকজন ও দুই দেশের সীমান্তের মাঝামাঝি অবস্থানে আটকে পড়ে। আরও জানা যায়, দুর্গাপুর সীমান্ত দিয়ে পুশইনের চেষ্টা করা কিছু ব্যক্তি প্রথমে সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করলেও বিজিবির বাধায় পুনরায় ভারতের দিকে ফিরে যেতে বাধ্য হয়।
কালকে রাত 3টার সময় আমরা হঠাৎ করে জানতে পারলাম ভারতীয় বিজিবি বিএসএফ তারা বাংলাদেশের দুর্গাপুর সীমান্ত, লালমনিরহাটের দুর্গাপুর সীমান্ত দিয়ে 6 জন নারী, 6 জন পুরুষ এবং একটা শিশু বাচ্চা সহ 13 জনকে বাংলাদেশে পুশিংয়ের চেষ্টা করে। আমরা জানতে পারলাম যে তারা গত শনিবার এই লোকগুলোকে আসাম থেকে তারা তুলে নিয়ে আসছে।
বিভিন্ন সীমান্তে পুশ ইন ঠেকাতে বিজিবির পাশাপাশি স্থানীয় গ্রামবাসীরাও অবস্থান নিয়েছেন। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, সীমান্তে আটকে থাকা ব্যক্তিরা ভারতের আসাম রাজ্য থেকে আসে। পুশ ইনের আগে তাদের কাছ থেকে ভারতীয় জাতীয় পরিচয়পত্র ও আধার কার্ড জব্দ করেছে বিএসএফ।
এই ছিল লালমনিরহাট সীমান্তের সর্বশেষ আপডেট। আমি রয়েছি সরকার রোমন, bioscope entertainment, Lalmonirhat.